জয় মৃত সঞ্জীবনী। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, সেখানে আমি নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি, নানান প্রকার কুফরি কালাম, মগা, ইবলিশ, শয়তান, হিলবিল, কাফায়েত, মানে নিত্য নতুন বহু প্রকার শয়তানি বিদ্যা ইউটিউব চ্যানেলে আমি রীতিমতো উপস্থাপন করে ফেলেছি। আজকে আপনাদের সামনে একটি খতরনাক বিদ্যা দেব, যেটা হচ্ছে কঠিন কঠিন আকর্ষণ বান বশীকরণ চালানি মন্ত্র। ওটা আকর্ষণ বান মানে মেয়ের প্রতি আকর্ষিত হবে, মানে মেয়ের উপরে এই ক্রিয়াটি আকর্ষিত হবে এবং মেয়ে পাগল হইয়া যাইব। একটা দিন কাজ করবেন, একদিনের কাজে আপনার কেস, আপনার কেল্লা খাতাম। যাই হোক, এর জন্য কিছু কিছু উপকরণ প্রয়োজন। উপকরণগুলো প্রথমে উপকরণ প্রয়োজন হচ্ছে একটি মাটির থালা লাগবে আপনার, হচ্ছে কি একটি বড় পরিমাণ ভোজপাতা, একটি সাজাতে হবে আসন। কাজ করতে হবে সোমবারের দিন রাত্রেবেলা, রাত্রি 9টার পরে। রাত্রি 9টার পরে কাজে বসবেন। একটি ভোজ পাতা, একটি যন্ত্র অঙ্কন করবেন, একটি কুফরি কলামের একটি নকশা। কুফরির বিদ্যে দিচ্ছি ইউটিউব চ্যানেলে, দেখেন কাজ হবে শয়তানি বিদ্যে। তো ভোজ পাতায় সে শয়তানি নকশাটা অঙ্কন করবেন, একটি অঙ্কন করলেই কাজ হবে। এবার দ্বিতীয়ত কি করবেন, কিছু পরিমাণ আঠা নেবেন, আঠা নিয়ে সেই মাটির থালাতে লাগিয়ে দেবেন, দিয়ে সেই নকশাটা মাটির থালার উপর বসাবেন। যে মেয়েকে বশ করবেন তার মাথার সামান্য লাগবে কেশ এবং তার ব্যবহার করা কাপড় চুরি করে নিয়ে আসবেন। যারা এই বিদ্যাটি আমার কাছে কাজ করাবেন আমার কাছে আসতে হবে। দূর থেকে কাজ করতে গেলে কাপড়ের কাপড় মরা মানুষের চুল সংগ্রহ করতে হবে আমার, যেগুলো রিস্ক। যাই হোক, কি করবেন আপনি ভোজ পাতায় সেই মেয়ের অর্থাৎ একটি যন্ত্র অঙ্কন করবেন, যন্ত্র অঙ্কন একটি নকশা অঙ্কন করবেন, নকশা আঠা দিয়ে একটি মাটির বড় থালার মধ্যে আঠা সাটিয়ে দেবেন, সেই নকশাটা সাটিয়ে দেবেন। সাটিয়ে দেওয়ার পর দ্বিতীয় প্রসেস কি, দ্বিতীয়ত হচ্ছে মেয়ের ব্যবহার করা কাপড় বা কাফনের কাপড়, মুদ্রা ঢাকা কাপড় এবং মুদ্রার মাথার চুল নিয়ে আসবেন। যদি মেয়ের না পারেন কি করবেন, সেই কাপড় দিয়ে একটি পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করার আগে পুতুলের মধ্যে একটি মরার পয়সা এবং জোড়া কুড়ি ভরে দেবেন। দুটো কুড়ি মরার পয়সা এবং কৃষ্ণ তুলসী, কালো তুলসী গাছের শেকড়। আবার বলি, কালো কৃষ্ণ তুলসী গাছের শেকড় পুতুলের মধ্যে একটি মরার পয়সা এবং দুটি কড়ি পুতুলের মধ্যে ভরে দেবেন। তাহলে পুতুল রেডি।
একটি পঞ্চমুখী পাঁচমুখী প্রদীপ নেবেন, সেই প্রদীপে সলতে হবে কাফনের কাপড় দিয়ে। কাফনের কাপড় দিয়ে একটি পাঁচমুখী সলতে, কাফনের কাপড় দিয়ে একটি পাঁচমুখী সলতে, পাঁচমুখী পাঁচটা সলতে বানাবেন। সেই প্রদীপের মধ্যে ব্যবহার করতে হবে পুঁটি মাছের তেল। বাজার থেকে 1 কেজি এখানে পুঁটি মাছ নিয়ে আসবেন, মাছ ভেজে খেয়ে ফেল দেবেন। নাড়ি ভুড়িটা এবং সরষের তেলে ভালো করে পাক করবেন। পাক করে তেল যখন কালো হয়ে যাবে, নাড়ি ভুড়ি ভাজা হয়ে যাবে, লাল হয়ে যাবে, কালো হয়ে যাবে, তখন সেই তেল ব্যবহার করবেন, প্রদীপের মধ্যে দেবেন। দিয়ে নিয়ে সেই পুতুলটি বানালেন, পুতুলটি চোখ দান প্রাণ প্রতিষ্ঠা করবেন। যেখানে নকশা যন্ত্রম দেওয়া আছে, সেই নকশার নিচে কি করে প্রাণ প্রতিষ্ঠা করতে হয় সেই মন্ত্র দেওয়া আছে। যেহেতু কুফরির নকশা, এই কুফরির নকশা গুরু মন্ত্র দিয়ে চোখদান প্রাণ প্রতিষ্ঠা হবে না, এর কুফরির নকশার মন্ত্র আলাদা। দ্বিতীয় প্রসেস বলে দিলাম, চোখদান প্রাণ প্রতিষ্ঠা করবেন, করে নিয়ে সেই মাটির থালায় যে নকশা আছে নকশার উপর পুতুলটি বসাবেন। বসে নিয়ে চোখদান প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল, পুতুলের বুকের উপর পঞ্চমুখী প্রদীপ জ্বালাবেন। পঞ্চমুখী প্রদীপ দিয়ে পঞ্চমুখী প্রদীপে পাঁচ দিকে পাঁচটা সলতে করে আগুন জ্বালিয়ে দেবেন এবং কিছু পরিমাণ ভাজা মাসকলাই নেবেন, সেই মাসকলাই মুখের মধ্যে দিয়ে চিবোবেন এবং কিছু পরিমাণ মাসকলাই প্রদীপের মধ্যে দেবেন। একটি আসন সাজাবেন, আসনে দেবেন কি 7টা পান, 7টা কলা, 7টা সুপুরি, 7টা বাতাসা। 7টা পান, 7টা সুপুরি, 7টা বাতাসা, একটি কালো কাপড় দিয়ে আসন সাজাবেন। 1.5 ফিট বাই 1.5 ফিটের আসন সাজাবেন। আপনার মুখ থাকবে সোমবার রাত্রি 9টার পরে মুখ থাকবে উত্তর দিকে, উত্তর দিকে মুখ করে বসবেন, একটি আসন সাজাবেন এবং আসনের সামনে একটি যজ্ঞ কুণ্ডুলি বানাবেন। একটি আগুনের কুণ্ডু থাকবে সবসময়, মুখের মধ্যে মাসকলা চিবাবেন এবং এই মন্ত্র এবং যে মন্ত্র আছে নকশায় দেওয়া আছে সেই মন্ত্রে চোখদান প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। পুতুলের উপর পঞ্চমুখী প্রদীপ দিয়ে দেবেন, কাপড়ের কাপড়টা জ্বালিয়ে দেবেন, কাপড়ের কাপড় দিয়ে যেটা সলতে বানালেন জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পরে কি করবেন, কুণ্ডলীকৃত আগুন জ্বলবে, আগুন জ্বালাতে হবে আপনার বাবলা গাছের কাঠ দিয়ে। এই বালছাল আম কাঠ টাম কাটে হবে না, শয়তান কাজ। বাবলা গাছের কাঠ দিয়ে জ্বালাবেন বা মরার খড়ি চুরি করে নিয়ে আসবেন, মরা পড়ে যে খড়ি সে খড়ি নিয়ে আসবেন, আগুন লাগিয়ে দেবেন, উদুম আগুন। সেই আগুনে যাতে পুঁটি মাছের তেল ছাড়া ঘি না পড়ে, ঘি পড়লে কিন্তু কাজ হবে ক্লাই। কিছু পরিমাণে আটা ছেড়ে নেবেন, আটা ছেড়ে নিয়ে সেটা দিয়ে একটি রুটি বানাবেন, বানিয়ে সেই রুটি সেই যজ্ঞের আগুনে যেটা আগুন জ্বলছে সেই আগুনে ভালো করে সেঁকে নেবেন। সেখানে সেই রুটির উপর কিছু পরিমাণ গুড়, কিছু পরিমাণ গুড় দেবেন, কাঁচা দুধ দেবেন, কিছু চিনি দেবেন এবং একটি জবা ফুল দিয়ে দেবেন সেই রুটির উপর। সেই রুটিটা হচ্ছে ভোগ, শয়তানের ভোগ, সে ভোগটি দেবেন। মুখে মাসকলা চিবোতে চিবোতে কাজটি করবেন।
করা আপনার কমপ্লিট। এবার দ্বিতীয় প্রসেস কি, এবার তারপরের প্রসেস কি, ভালো করে মন দিয়ে শুনবেন। তারপরে আপনাকে সেই পুতুলটা প্রদীপের নিচ থেকে উঠিয়ে নেবেন। রুটি ভাজা শেষ, ভোগ দিয়ে দিলেন, এবার প্রদীপটা উঠিয়ে নিয়ে প্রদীপটা নকশার উপর রেখে দেবেন এবং পুতুলটা নিয়ে নেবেন। পুতুলটা আপনার সামনে নেবেন, নিয়ে সেই পুতুলে কাম সিঁদুর লাগাবেন বা মরা মানুষের সিঁদুর লাগাবেন পুতুলের গোটা গায়ে, এবং পুতুলের গলাতে সেই মেয়ের ব্যবহার করা চুল ভালো করে ফাঁসের মতো বেঁধে দেবেন। পুতুলের গোটা গায়ে মরা সিঁদুর লাগাবেন এবং গলায় দড়ি দেওয়ার মতো ফাঁস মতো করে তার গলাতে দড়ি দম ধরে গিট মেরে দেবেন মাথার সুতো, মাথার চুল দিয়ে। দেওয়ার পর তারপরে কি করবেন, তারপরে সেই পুতুলের উপর যে মন্ত্রটি দিচ্ছি সেই মন্ত্রটি আপনি তিনবার জপ করে তিনবার মন্ত্র পড়ে তিনটি ফুঁক দেবেন পুতুলের উপরে। তিনবার মন্ত্র পড়ে তিনটি ফুঁক দেবেন পুতুলের গায়ে। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহিম। আবার বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহিম। জিন্না আতাইনা কাল কাউসারি, জিন্ন আতাইনা কাল কাউসার, অমুকের বেটি অমুককে ঘর সার, ফাসাল্লি লি রব্বুকা ওয়ান হার, অমুক বেটি অমুক আপন জন সার, জিন্না সানিয়াকা, অমুকের বেটি অমুকের কাছে শীঘ্রই, মানে কি অমুকের বেটি অমুকের কাছে শীঘ্রই আয়, শীঘ্রই আয়, ছুটে আয়, ছুটে আয়, কসম আল্লাহর হুয়াল অবতার। আবার বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহিম। জিন্না আতাইনা কাল কাউসার, অমুকের বেটি অমুককে ঘর সাল, ফাসাল লিলি রব্বুকা ওয়ান হার, অমুক বেটি অমুক, অমুকের বেটি অমুক আপনজন সার, জিন্না সানিয়াকা, অমুকের বেটা অমুকের কাছে শীঘ্রই আয়, শীঘ্রই আয়, ছুটে আয়, ছুটে আয়, কসম আল্লাহর হু আল অবতার। আবার বলি, এটা কিন্তু কুফরি মন্ত্র বাবা, মুসলমানি বিদ্যে। ভাবছে মায়ের সামনে বসে পড়ছি, আমার মুখ কিন্তু পশ্চিমে আছে। আবার বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহিম। জিন্না তাইনা কাল কাউসার, অমুকের বেটি অমুককে ঘর সার, ফাসাল্লি লি রাব্বুকা ওয়ান আর অমুক বেটি অমুক আপন জন সার জিন্নিয়া সানিয়াকা অমুকের বেটা অমুকের কাছে শীঘ্রই আয়, শীঘ্রই আয়, ছুটে আয়, ছুটে আয়, কসম আল্লাহর হুয়াল অবতার। এই মন্ত্র বলবেন, ফু দেবেন, একটি টোকা মারবেন, পুতুলে কাম সিঁদুর লাগিয়ে দিয়ে মন্ত্র পড়ে ফু মারবেন, টোকা মারবেন, মন্ত্র পড়বে ফু মারবেন, ওটা টোকা মারবেন, তিনবার করে তিনবার পুতুলের গল্প শেষ। এবার সেই পুতুলটি যেটি নকশা যন্ত্র অঙ্কন করলেন সেই যন্ত্রের উপর, সে মাটির থালার উপর পুতুলটি রাখবেন, প্রদীপটি নামাবেন, নামিয়ে সেই যন্ত্রটি যে আগুন জ্বলছে কুণ্ডলীভাবে সেই আগুনের উপর বসিয়ে দেবেন এবং পুতুলের বডিতে 11খানা মোমবাতি এবং 11টা ধূপ দিয়ে দেবেন, ধূপকাঠি দিয়ে দেবেন। দেওয়ার পরে যে মাসকলে চিবোচ্ছেন কিছু পরিমাণ মাসকলে বাম হাতে রাখবেন, আবার এই মন্ত্র পড়বেন, পড়ার পর ফুঁক দেবেন ভাজা মাসকলায় এবং আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। এইভাবে 4টি বার মন্ত্র পড়ে 4টি বার ফুঁক দিয়ে আগুনের মধ্যে দেবেন, আপনার কাম খাতাম, আপনার কাম খাতাম। তার আগে কি করবেন, পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করার আগে, পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করার আগে একটি কাগজের টুকরোতে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম। আবার বলি, মেয়ের নাম অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের কাছে শীঘ্রই হাজির কর দেহ শয়তান জিন্নিয়া। আবার বলি, অমুকের বেটা অমুক, অমুকের কন্যা অমুক, অমুকের বেটা অমুকের কাছে শীঘ্রই হাজির কর যে শয়তানি জিন্নিয়া। এই কথা কাগজে লিখতে হবে। কঠিন কাজ বাবা, কুবরি কালামের কাজ, বাড়া চোদন গুয়া পাঠানি কাজ। অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুকের কাছে শীঘ্রই হাজির কর দোহাই শয়তানি জিন্নি। এই কথা লিখতে হবে সাদা কাগজে, পুতুলের বুকে সাটিয়ে দিতে হবে। সাটাই দিয়ে পুতুলের বডিতে কাম সিঁদুর লাগাই দিতে হবে। কাম সিঁদুর লাগিয়ে তিনবার পরে তিনটি দম করবেন। তিনটি দম করার পর সেটি ওই সেই নকশাওয়ালা মাটির থালার উপর রাখবেন, রাখার পর সেটা আগুন উপর চাপিয়ে দেবেন। সে পুতুলের বুকে 11টা মোমবাতি, ছোট মোমবাতি, লাল মোমবাতি এবং 11খানা ধূপ দিয়ে দেবেন, ধূপকাঠি দেবেন। দেওয়ার পর সে মাসকালে, ভাজা মাসকালে মন্ত্র বলে ফু মারবেন এবং আগুনের মধ্যে দেবেন। পুতুলটা যখন আধা পুরা আধা পুরা হয়ে যাবে, কথা বুঝবেন, পুতুলটা যখন আধ পুরা হয়ে যাবে, মানে পুতুলটা যখন আধা পুরা হয়ে যাবে, মানে পুতুলটা ধরে নেন যখন আপনি কাজ করতে করতে পুতুলটা আধ পুরা হয়ে গেছে, পুতুল যখন আতপোড়া হয়ে যাবে তখন পুতুলটা সেখান থেকে তুলে নেবেন। তুলে নিয়ে আগুনটা কিছুদিন নিভিয়ে দেবেন, মানে জল দেওয়া যাবে না আগুনে। কুণ্ডলিনীর কাজ শেষ, সে পুতুলটা কি করবেন, সেখান থেকে তুলে নেবেন। যদি মেয়ের বাড়ি আপনার আশেপাশে হয়, মেয়ের বাড়ি চলাচল রাস্তায় সেই পুতুলটা পঞ্চমুখীর প্রদীপ সহকারে পুঁতে দেবেন। মেয়ের বাড়ি যদি আশেপাশে না হয়, সেই পুতুলটা নিয়ে যে কোনো পুরানো কবরের বুক বরাবর সে পুতুলটা মাটির সরা সহ প্রদীপ সহ পুঁতে দিয়ে চলে আসবেন। আপনি দেখবেন চমৎকারভাবে 7 থেকে 9 দিনের মধ্যে সেই মেয়ে পৃথিবীর যে কোনায় থাক, পৃথিবীর যে প্রান্তে থাক, পৃথিবীতে হলেই হবে, সেই মেয়ে আপনার কাছে ধরা দেবে 7 থেকে 9 দিনের মধ্যে। মানে সে অস্থির হয়ে, পাগল হয়ে, উন্মাদ হয়ে আপনার কাছে ছুটে আসবে। এমন একটি প্রভাবশালী প্রয়োগ। এই প্রয়োগ যারা তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করছেন তাদের উদ্দেশ্য বলছি, লাখ টাকা কেউ যদি দেয় তাও কাজ করবেন না। যারা তন্ত্রের পথের মানুষ, যারা তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করছেন, যারা শয়তানি চালান কাজ করছেন, শয়তানে কাজ করছেন, তারা লাখ টাকা হলেও এ কাজ করবে না। কারণ এই কাজের সঙ্গে এই কাজ করা মানে ডাইরেক্ট সন্ত্রাস শয়তানের সাথে হ্যান্ডশেক করা, মানে শয়তানের সাথে ডাইরেক্ট হচ্ছে কি হ্যান্ডশেক করা। যখন আপনি যে নকশাটা আছে, এমন কুফরির বাজে একটা নকশা যখন অঙ্কন করবেন, যখন সেটা লাল কালিতে সাদা কাগজে বা ভুজিপত্র লিখবেন না, তখন আপনার মাথা হিলে দেবে। নকশা অঙ্কন করার সময় মুখের মধ্যে কিন্তু মাসকলাই থাকবে, উত্তর দিকে মুখ করে নকশা লিখবেন। রাত্রি 9টার পর কাজে বসবেন 9টায়, দেখবেন কাজ শেষ করতে করতে রাত্রি 2:30 3টে হয়ে যাবে। মানে এত সময় লাগে এই কাজে, রাত্রি 2:30 3টে হয়ে যাবে। তারপরে পুতুল বানাবেন, মানে এই কাজ যে কি 2:30 3টে ভোর হয়ে যেতে পারে। একটা কাজে একদিন নিয়ে যাবে পুরো, 9টা থেকে একবার ভোর হয়ে যাবে, তাও কাজ পুরো হবে না। এই কাজ করা মানে শয়তানের সাথে হ্যান্ডশেক করা, শয়তানের সাথে বন্ধুত্ব করা। এই কাজ সচরাচর সকলে করতে যাবেন না। এবং যারা হচ্ছে 30 পারা কোরআনের হাদিস, তারা হচ্ছে গিয়ে রীতিমতো জিন জিন্নাতের শয়তানের কাজ করেন, যাদের কাছে পাওয়ার আছে রীতিমতো, যাদের গাঁড়ে দম আছে, বুকে পাটা আছে, যে নিজেকে পুরুষ বলে দাবি করেন, যে নিজেকে মনে করেন যে আমি বালছিরা গুণী, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই নকশাটা আমি দিয়ে দেবো, মন্ত্র দিয়ে দেবো, কী করে চক্ষুদ্বার প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, পুতুল কী করে জাগাতে হয়, তাদের আমি নিয়ম মতো সব বলে দেবো। বাড়া উদ্যোগ কষ্ট এক পয়সা লাগবে না। কিন্তু যে বোকাচোদা ভাববেন যে আমি ডায়েরি ভরার জন্য মন্ত্র নেবো, শালা তার তো দেবোই না, তার গোয়া মেরে দেবো। এগুলো সাধারণ জিনিস না, বহু পরিশ্রম করে জিনিস পাওয়া, বাল হুটহাট করে জিনিস পাওয়া যায় না। বহু গুরুর দুয়ারে দৌড়ে দৌড়ে গুরুর হচ্ছে হাগার জল, ছুচার জল পা টিপে বাজার করে দিয়ে এই করে ওই করে লাখ লাখ টাকা খরচা করে আবার একটা বিদ্যে পাওয়া যায়। 12 বছর গেলি পাবি একটা মিথ্যে কথা বলে না। গুরুদেব বলতো কি, গুরুদেবের কাছে পড়েছিলাম 12 বছর, গুরুদেব একটি কথা বলতো, 12 বছর গেলি পাবি গুরুর মুখে একটি মিথ্যে কথা। মানে 12 বছর তুমি খেতে যাও, খেতে যাও, খেতে যাও, তারপরে বলবে কিছুই দেবো না।
এইভাবে একটা গুরুর কাছে একটা মন্ত্র পেতে গেলেই সেটার চাম, হাতের চাম, মাথার চাম চলে যায় সব। জীবনের বাল অর্ধেক জীবন শেষ করে ফেল দিলাম বাড়া, প্রায় 40-এর ঘরে বয়স হয়ে গেল বাড়া, এই চলেই যাচ্ছে চলেই যাচ্ছি বাড়া। আমার দুঃখের কথা শুনে কুকুর বিড়ালে কাঁদতে। 24 বছর ঘুরেছি আমি এই ক্রিয়া করার জন্য, এই জিনিস শেখার জন্য প্রায় বেশি, প্রায় 24-25 বছর আমি ঘুরেছি যে গুরুদেব আমাকে জিনিস দেন, এ দেন, ও দেন। তারপরে শেষমেশ গুরুর কাছে কিছু কৃপা পাওয়া গেছে। যারা আপনারা বলেন মন্ত্র দেন, এই দেন, সুদি আসা মন্ত্র, কাঙ্গির ছেলেগুলা মাদারচোদ, সুদি আসা মন্ত্র শালা। একটা জিনিস পেতে যেয়ে গায়ের রক্তর জল ফেনা করে ফেল দিয়ে শালা দিনের পর দিন গুলাম খেটেছে গুরুদেবের, তারপর একটা জিনিস দিছে। এবার এক একজন মানুষ এসে বলে, গুরুদেব আমার গরিব, আমার আর্থিক অবস্থা ভালো না, আমার মানে বলে না ওই সাধারণ মানুষের অতি বড় সমস্যা এমন গল্প। কিছু কিছু মানুষ এসে কান্নাকাটি করে, আর তাদের সমস্যা এমন ক্রিটিক্যালে কুফরি কাজ না করলে বল তাদের কাজ সমাধান হবে না। এবার তাদের কাছে আমি কি করে করবো বলেন দিন, এত নিজের জীবন এটা ভুলভাল হলে বল শয়তান মেরে দেবে। আপনি শ্মশানে যে কবরের উপর, এটা কিন্তু কাজ করতে হবে, শ্মশানে যে কবরের উপর বসে কাজ করতে হবে, শ্মশানে কাজ করতে হবে। বাড়ি বাল কুফরির কাজ করা যাবে না, বাড়ির ঘর ঠাকুর দেবতা সব পালাই যাবে, বাড়ি থেকে ঠাকুর দেবতা যা আছে না সব পালাই যাবে, কিছু থাকবে না বাড়ি যদি করা যায়। শ্মশানে বসে কাজ করতে হবে সারা রাত্রি, আপনি সারা রাত বসে শ্মশানে এই এমন একটা কঠিন শক্ত একটা কাজ করবেন, একে পুলিশের জ্বালা, মদ মাতালের জ্বালা, মানুষের অত্যাচার, স্থানীয় ওখানকার স্থানীয়দের অত্যাচার, কি কাজ করছে সেই কাজ, পুতুল বানানো দেখলে ভালো অশান্তি করবে, পুতুল আগুনে দিয়া দেখলে অশান্তি করবে, পুতুল বানিয়ে যখন গলায় হচ্ছে ফাঁসের সেই চুল লাগাবো তখন অশান্তি করবে। এবার আর অশান্তি অশান্তি বাড়া, মানে এত অশান্তি করে রামায়ণ মহাভারত ঘেটে যদি আপনারা বলেন সীতারামের কি হলো মাঝি, তাহলে তো গল্প নেই। মানে এত পরিশ্রম করার পরে একটা মানুষ যদি বলে যে গুরুদেব উইদাউট কস্ট কাজ করে দেন, কি করে কাজ করা যায় বলেন? যারা এই লাইনে আছেন তারা বলেন যে তন্ত্র জিনিস বা ওঝা গুণী আলেমের বা এই কবিরাজি বিদ্যে কি সাধারণ জিনিস? হ্যাঁ, এত দুনিয়া ঘুরে বেড়া একটা জিনিস পাওয়া যায়, এই মন্ত্র যে মন্ত্র আমি লাখ টাকা দিলে এই মন্ত্র দেওয়া যাবে না, এই নিয়ম দেওয়া যাবে না, মানে এত ঘুরে আমি জিনিস পাইছি, লক্ষ টাকা দিলাম। আমার ইউটিউব চ্যানেলে কিছু কিছু জিনিস দেওয়া আছে, ওরা দেখান দিনই কারোর কাছে আছে কিনা, বারা বহু ঘুরিয়ে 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 হলে তেল মেরে মেরে পায়ে তেল মেরে মেরে জিনিস পাওয়া একটা, তাও তো আপনাদের সান্নিধ্যে আমি আপনাদের জন্য উপকারের জন্য আমি মন্ত্র দিয়ে দিই, যা আপনারা কিছু শিখতে পারেন। বারা গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছিলাম, বারা 1-1.5 হাজার 2000 মেম্বার জয়েন করেছিলাম ফ্রি অফ কস্ট, তাও তাদের মন্ত্র দিতাম। স্বপ্নাদিষ্ট মায়ের থেকে পাওয়া গুরু প্রদত্ত বংশ পরম্পরার বহু প্রকার মন্ত্র দিতাম। বাঞ্চতগুলো কী করতো, মন্ত্র দিতাম, সুরের বাচ্চাগুলো মন্ত্রগুলো এদিক ওদিক বেঁচে বেড়াতো, এদিক ওদিক দিয়ে বেড়াতো। আমি দেখলাম বাংলাদেশের একটা PDF file আমার কাছে আসলো, ও দেখছি বল আমার লেখা, বাংলাদেশে বিক্রি করতো মন্ত্র মাদার চোদগুলা।
বাংলাদেশের পিডিএফ ফাইল একজন, নাম বলবো না, ফেমাস মানুষ, তার সাথে আমার খুব ভালো একটা দাদা ভাইয়ের সম্পর্ক। সে আমাকে কিছু আমার বিদ্যে পাঠায়, যে বলে গুরুদেব দেখেন আপনার হাতের বিদ্যে। আমি দেখেছি কি লেখা আছে জানেন, বিদ্যের পিছনে কি লেখা আছে, লেখা আছে আসমানি বিদ্যে, আসমানি বিদ্যে গুরুর কালাম কেরামত এসব দেওয়া আছে। মানে নিজে নিজে বই বানাইছে মাদার চোদগুলা। এবার সেই জিনিস দেখে আমার মাথায় উঠে গেছে চড়ক গাছ, মানে যেগুলো যেগুলো আমি গ্রুপে দিয়েছিলাম সেই সব জিনিস ডিটো, এবং আমার ভয়েস রেকর্ড শুধু পর্যন্ত আছে, দিয়ে বেঁচে বেড়েছে সব। এই কারণে গ্রুপ ফ্রি যা ছিল বাল সব উড়াই ফেল দিলাম, রাগ ধুর মাদার চোদ, উড়াই ফেল দিলাম, উড়াই ফেল দিয়ে এখন সব কাইন্দে আছে, বাবা মন্ত্র দাও, মন্ত্র দাও, মন্ত্র দাও, এমন সব বাঞ্চত কিছু কিছু আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে। যে কারণে আমি কী করেছি, ফ্রি গ্রুপ যা আছে উড়াই ফেল দিয়েছি। এবারে যে মন্ত্র নিবি পয়সা দিবি আর মন্ত্র নিবি, লে শালা কেমন লাগে বলে না, ফ্রি জিনিস দিলে মানুষের সন্দেহ হয় কি দিচ্ছি। এবার বোঝ কেবে লাগে, কিছু নাই, 2-3 হাজার মেম্বার ছিল, ভাগায় ফেল দিয়েছি, মাত্র 12-13 জন আমার মেম্বার আছে। ফ্রি শেখে, পয়সা দিয়ে রীতিমতো শেখে, 3 দিন করে পার্সোনাল একজন করে এক একটা মেম্বারকে পার্সোনাল 3টে করে মন্ত্র দিই সপ্তাহে। তারা যে রুগীপত্র ধরে, যে কাজকর্মগুলো আমাকে বলে, আমি যদি পারি তাদের সমস্যার সমাধান করে দিই সময় থাকলে, আর নচেত তাদের মন্ত্র দিতে তারা কাজ করে। মোটা পয়সা নিয়ে আমি, ভালো অল্প টল্প টাকা নিয়ে, মোটা পয়সার বিনিময়ে তাদের আমি কাজ করে দিই, বা মোটা পয়সার বিনিময়ে তাদের আমি মন্ত্র দিই। এবার বোঝ কেবে লাগে, একটা মন্ত্র পিছনে 12-13 বছর পরে থাকতে হয়, তারপর একটা মন্ত্র পাওয়া যায়। যাই হোক, অনেক গালমন্দ দিলাম, যারা গুরু হিসেবে মানবেন বা তারা মানবেন, যারা মানবেন না মানার প্রয়োজন নেই। এবার আমি বল ছোটো লোক মানুষ, আমার ভাষার জ্ঞান নেই, খুব জ্ঞান নেই, মায়ের পাগল ছেলে, সবসময় বকাবকি করি, বেশি বকি। নিয়ম দিয়ে দিলাম, মন্ত্র দিয়ে দিলাম, যারা কাজ করবেন কাজ হবে, যারা কাজ করবেন না এর পিছনে ঢুকবেন না। নকশাটা দেওয়া হয়নি, পুতুল প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র দেওয়া হয়নি, সেটা আমার কাছে গুহ্য রাখলাম, যেটা ডিসপ্লে করা যাবে না, যেহেতু বহু কষ্ট করে জিনিস পেয়েছি। এবার একটা ছোট্ট কথা বলি, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, এবং আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই যারা নতুন জয়েন করছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, এবং চ্যানেলটি 10 জন যাতে দেখতে পায় তার জন্য চ্যানেলটি শেয়ার করে দেবেন। এবং যারা এই মন্ত্রটায় কাজ করবেন অবশ্যই আমার ইজাজত নিয়ে নেবেন, যার প্রয়োজন আমি স্থানকাল বিষয় পাত্র ভেদে আমি নকশা দেবো, পুতুলের প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র দেবো, সকলকে আমি দেবো না। জয় মান্য সমান পুস্তক শেষ করবো। জয় মা, জয় সুন্দরী।